সুলাইমান নবী এমন একটা বিমান আমার আল্লাহ তৈরি করে দিয়েছেন। ও দুনিয়ার ক্ষমতাওয়ালারা, ও দুনিয়ার কষ্টপতি রাষ্ট্রপতি, ও দুনিয়ার কোটিপতি, ও দুনিয়ার শিল্পপতি ভাইরা, একটু লক্ষ্য করে শোনেন। আমাদের বিমানে তো ফুয়েল লাগে, বিমানের পাকা লাগে, বিভিন্ন সরঞ্জাম লাগে, কিন্তু নবী সুলাইমানকে আমার আল্লাহ কুদরাতি এমন একটা তক্তা দিয়েছে, যার পরে বসে মাশরিক থেকে মাগরিব পর্যন্ত সুলাইমান নবী চলে যায় বিনা তেলে, বিনা ইঞ্জিলে, বিনা তেলে, বিনা ফুয়েলে, কিছু লাগে না। আল্লাহর হুকুমে পৃথিবীর এক প্রান্ত থেকে সুলাইমান নবী আকাশে উড়ে আর এক প্রান্তে চলে যায়। এ ক্ষমতা কার? আল্লাহ দিছে কাকে? সুলাইমানকে। এই সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবনের শেষ। সুলাইমান নবী এখন যে জেরুজালেমে আল আকসা মসজিদ, এই আল আকসার কাজ করতেছে। সুলাইমান নবী কাজ করতে করতে, নির্মাণ করতে করতে দুই ভাগ কাজ জেন দ্বারা সফল করে ফেলছে, এক ভাগ কাজ মাত্র বাকি আছে। ঠিক এমন সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসছে, এসে বলছে, আসসালামু আলাইকা ইয়া সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহু আকবার বলেন। সুলাইমান নবী তাকায় দেখছে আজরাইল। আজরাইল তুমি কেন? আজরাইল বলে, সুলাইমান রে, আমার আল্লাহ আপনাকে ক্ষমতা দিয়েছে সারা পৃথিবী পরিচালনা করার জন্য, সারা পৃথিবীর ক্ষমতার মালিক তোমারে বানা দিল রে সুলাইমান, কিন্তু তোমাকে যে হায়াত দিছে ওই হায়াত সব শেষ হয়ে গেছে, তোমার মৃত্যুর জন্য সুলাইমান নবী হাজির হয়ে গেছে। সুলাইমান নবী, আমি আজরাইল তোমার জান কবজ করার জন্য আসছি। আল্লাহু আকবার বলেন। আসলে কেউ মরতে চায়? কথা বলেন, মরতে কি কেউ চায়? সুলাইমান নবী এবার আজরাইলকে ডাক দিয়ে বলে, আজরাইল রে, ওরে ভাই আজরাইল, কত বরকতপূর্ণ একটা কাজ করতেছি, আল্লাহর ঘর নির্মাণ করতেছি, তুমি কি দেখো না? তোমার কি চোখে পড়ে না রে? এই কাজটা সম্পূর্ণ হয়ে যাক, তারপরে আমার জান কবজ করো। আল্লাহকে একটু আমার কথা বলো যে সুলাইমান নবী আবেদন করতেছে, কবুল করে নেন। জোরে কন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, আজরাইল রে, সুলাইমান রে শুনাইয়া দাও, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহু আকবার, আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
আজরাইল রে বলে দাও সুলাইমানকে, আমার সুলাইমানকে জানিয়ে দাও, নির্ধারিত একটা সময় আমার আল্লাহ দিয়েছে, মৃত্যুর একটা নির্ধারিত সময় আছে, ওই নির্ধারিত সময় হয়ে গেছে, আর হবে না রে সুলাইমান, তোমার জান কবাজ হয়ে যাবে। বলে আল্লাহর ঘরের কাজ যে বাকি আছে এর কি হবে? বলে আল্লাহর কাজ আল্লাহ যে কোনো উপায়ে করে নেবে। আপনারা বলেন তো, যত মানুষ আছেন, যদি এই মসজিদের কাজ, নির্মাণের কাজ, মসজিদের যে প্রয়োজন, মাদ্রাসার যে প্রয়োজন, এলাকাবাসী যদি টাকা না দেয় তাহলে কি থেকে যাবে নাকি? বলে না, আল্লাহর কাজ যে কোনো উপায়ে আমার আল্লাহ করে নিয়ে যাবে। কথা বলেন। সুলাইমান নবীর মৃত্যু হয়ে গেছে, দাঁড়িয়ে আছে লাঠির উপরে ভর দিয়ে সুলাইমান নবী দাঁড়ানো। জিনেরা মনে করতেছে সুলাইমান যে গুসার রাগ নিয়ে দাঁড়াতো, এখনো সুলাইমান দাঁড়িয়ে আছে, কাজ করতেই হবে, না আর নয় পিটান খেতে হবে। কথা বলেন। জিনেরা কাজ করতে করতে বাইতুল মুকাদ্দাসের কাজ কমপ্লিট হয়ে গেছে, আর সুলাইমান নবীর লাঠিটা ভেঙে জমিনে সুলাইমানের লাশটা পড়ে গেছে। জোরে কন্যা আল্লাহু আকবার। তাহলে আমাদের যে কোনো সময় মৃত্যু হয়ে যাবে, এর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে? কথা বলেন। তাই জন্য কবি বলে, তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। মারহাবা কোন? কবরের মাটি কি ডাকতেছে না? ডাকতেছে না? ডাকতেছে না? কই তাকা দেখেন তো, আজ থেকে 100 বছর আগে যারা ছিল তাদেরকে আমরা দেখি? কেউ আছে? 50 বছর আগে যারা ছিল তাদের কি দেখি? এখন আমরা যারা আছি 50 বছর পরে কি অনেকে থাকবো? কথা বলেন, কথা বলেন, কথা বলেন। ওই যে দেখো, আমার সাথে বলেন, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, সন্ধ্যার আগে দিন তোমার ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। কথা বলেন। চোখ বুজে গেলে আহ, কত স্ত্রী কত আদর করে, কত ভালোবাসে, সন্তান আব্বু আব্বু করে, আধা ঘন্টাও তার নির্মাণ করা সুন্দর একটা বিল্ডিং এ আধা ঘন্টাও কি থাকতে দিবে? কথা বলেন। সন্তান বলবে জলদি লাশ নামাও, কোথায় ইমাম, কোথায় মুয়াজ্জিন, কে গোসল অস্থির হয়ে গেল। স্ত্রীও বলল, না না, এরে আর রাখা যায় না, জলদি করে নামাও, কবর খনন করো, কবর খনন করো, আর তো রাখা যায় না, আর রাখা যায় না। আমার এত সুন্দর করে পরিশ্রমের ঘর, কত সুন্দর করে জীবন ভর কষ্ট করেছি, জীবনের শেষ একটা ঘর, সুন্দর ঘর নির্মাণ করেছি রে বাবা, সেই ঘরটা মুহূর্তের ভিতরে আমার সব কি আমার পর হয়ে গেল। কথা বলেন ঠিক না বেঠিক? মুহূর্তের ভিতরে আমার ঘর থেকে আমাকে নামায় দিল। আরে ঘরটা তো কষ্ট করে আমি করেছি, তাহলে আমার আপন কে আছে? আমার আপন কে আছে? আমার আপন আমার আল্লাহ, আমার আপন আমার আল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, সন্ধ্যার আগে যেদিন তোমার ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গেরই মেলা। করে ধরে দিবা ধমক, কার মাথায় বাংবা লাঠি, ওই দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। মারহাবা কোন। তাহলে এই জীবনে যে বাহাদুর, ও রাজনীতি দলের ভাইয়েরা, একজন আরেকজনের বিরুদ্ধে মিথ্যা প্রচার করতে তো বুক কাঁপে না, কথা বলেন। একজন আরেকজনকে হত্যা করতেও তো বুক কাঁপে না। আমার এই জীবনের রাজনীতি দিয়ে আমি কি সফল হলাম? আমার রাজনীতি তো হবে মানুষের কল্যাণের জন্য। যে রাজনীতি আর একজনের জীবনও বাঁচাইতে পারে না, এমন রাজনীতি তো মুসলমানের করা উচিত না। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে ভাই কি হবে? আমার জীবনের সফলতা কি হলো? আমার আল্লাহ বলে, তোর জীবনের সফলতা কোথায় তোরা শুনে রাখ। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। তোমার সফলতা হলো তুমি যদি যে ব্যক্তি ফামান যুহজিহা আনিন নার, আমার জীবনের সব কর্মকাণ্ড দিয়ে আমি যদি দোজখের আগুন থেকে বাঁচতে পারি, তাহলে আমার জীবনটা সফল। কথা বলেন ঠিক না বেঠিক? আমি আমার কাজ দিয়ে কত পরিশ্রম, এত কাজ দিয়ে আমার কবরের আযাব মাফ হই নাই, আমি কবরের আযাব থেকে মুক্তি পাই নাই, আমি জাহান্নামের আগুন থেকে মুক্তি পাই নাই। ও বাবা, আমার জীবনের কষ্ট কিন্তু সফল হই নাই। কারণ হলো এই দুনিয়ার জীবন কিন্তু অল্প কয়েকদিনের, এবং যেখানে যাব ওই জীবন শুরু হবে কিন্তু আর শেষ হবে না। আরে যেইখানে যাব যে কষ্টে থাকবে তার কষ্ট কিন্তু শেষ হবে না।
আল্লাহ বলে খালিদিনা ফিহা আবাদা, তোর আযাব ভোগ করতে করতে দুনিয়ায়ও যেমন গেল, কবরেও গেল, কারণ এই দুনিয়াটা দীর্ঘদিন থাকবে না। আমার আল্লাহ বলে বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। আল্লাহু আকবার বলেন। যে তোমার দুনিয়ার জীবন হলো অল্প কয়েকদিনের, এবং যেখানে যাবা ওই জায়গাটা হলো স্থায়ী, যেখানে তোমার দীর্ঘদিন থাকা লাগবে, শুরু হবে আর শেষ হবে না। এই জায়গার জন্য মেহনত বেশি করব না যেখানে অল্প কয়েকদিন থাকবো সেইখানের জন্য মেহনত বেশি করব? কথা বলেন, সকলে কথা বলেন। আপনারা কি কথা বুঝতেছেন? আমার ভাষা কি বুঝতে পারতেছেন বাবা? তাহলে কি হবে আমার জীবনটা? তাহলে বুদ্ধিমান কোন ব্যক্তি? নবী আমার বলে, এত পরিশ্রমের পরেও তুমি যদি মুক্তি না পাও দোজখের আগুন থেকে, কবরের আগুন থেকে, তাহলে তুমি তো প্রকৃত বুদ্ধিমান হতে পারো নাই। এজন্য তো ওয়াজে আসা লাগে এই কারণে, কিছু সঞ্চয় করে আমাদের নিয়ে ওই জগতের জন্য রওনা হতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য নবী আমার বলে, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান আত্তাবা হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। নবী আমার বলে, প্রকৃত বুদ্ধিমান ওই ব্যক্তি যে মৃত্যুকে স্মরণ করে। মৃত্যুকে কি করে বলেন? কি করে? এবং পরকালের জন্য কিছু সঞ্চয় করে। তাহলে এই মৃত্যু আমরা যদি বারবার স্মরণ করি, আমার বারবার যদি চক্ষু বন্ধ করে বলি, মন আমি মরে গেলে, চোখ বোঝেন, এক মিনিটের জন্য চোখ বোঝেন তো, আর মন আমি মরে গেলে কি আমার স্ত্রী আমার কবরে যাবে, আমার সন্তান কি আমাকে দেখবে, আমার আত্মীয় স্বজন কি আমাকে দেখবে? আগে কি স্ত্রী কি ঘরের ভিতর থাকতে দিবে? দিবে দিবে দিবে? থাকতে দিবে না। তাহলে আমার জীবনের সফলতা কি হলো? তাহলে এজন্য আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত, প্রকৃত বুদ্ধিমান ওই ব্যক্তি যে মৃত্যুকে স্মরণ করে এবং পরকালের জন্য কিছু সঞ্চয় করে। এদের এই দুনিয়ায় যারা টাকা আলা আছে, ও বাপ, যারা টাকা আলা আছে, যারা সম্পদ আলা আছে, যারা নেতা আছে, এর ভিতরে একটা অহংকার আছে না? সকলে একটু কথা বলেন, আছে না আছে না? আছে। এই টাকা নিয়ে ভাই ভাই, সম্পদ নিয়ে ভাই ভাই ঝগড়া লাগে কি লাগে না? আপনাকে দিকেও লাগে? সব জায়গা লাগে না। কিতাবের ভিতর আসছে, দেখতেছি দুই ভাইয়ে ঝগড়া করতেছে, এক ভাই বলছে আমার জমিন, আর এক ভাই বলতেছে আমার জমিন, এক ভাই বলতেছে আমার ঘর, আর এক ভাই বলতেছে আমার ঘর। কিন্তু আমার আল্লাহ তাদের হিদায়াতের জন্য একটা গায়েবী দৃষ্টান্ত স্থাপন করে দিলেন। সুবহানাল্লাহ, জোরে কোন। কি দৃষ্টান্ত? ওদের হিদায়াতের জন্য। দুই ভাই যখন চরম ঝগড়ায় লিপ্ত হয়েছে, ওই ঘরের যে বিল্ডিং আছে, ওই বিল্ডিং এর যে ইট আছে, বলে হুজুর আপনি কি গাঁজা খাইছেন নাকি? কি বলে, এটা আমার কথা না বাপ, আপনি দেখবেন পাকিস্তানের বড় একজন আলেম, যার নাম মাওলানা তারেক জামিল, কি নাম? ওনার কিতাবের ভিতর উনি লিখছে, যদি কিতাবটা দেখতে চান আমি দেখাইতে পারবো। তাহলে আমার কথা না। দুই ভাই যখন চরম ঝগড়ার ভিতরে লিপ্ত হয়েছে, এক ভাই বলতেছে আমার বাড়ি, আর এক ভাই বলতেছে আমার বাড়ি, এক ভাই বলতেছে আমার জমি, আর এক ভাই বলতেছে আমার জমি। হঠাৎ করে ওই ঘরের ইটা থেকে আওয়াজ আসতেছে, আল্লাহর বান্দা, তোমরা তো বলতেছে আমার আমার বলতেছো, তোমরা কি জানো যে আমি কে, আমি কার? কথা বলেন। আচ্ছা, আপনারা মনে করেন যারা বাড়ি আছেন, বাড়ি ঘরে স্ত্রী সন্তানদের সাথে কথা বলতেছেন, এখন আপনার ঘরের ভিতর দিয়ে যদি এরকম একটা আওয়াজ আসে, তাহলে সকলে একটু ওই দিকে নজর যাবে কি যাবে না? কিছু খোঁজ করে না ফলে চিন্তা করবেন যে কি এ হুজুর ডাকো মনে হয় বুট্টু দাইছে, কথা কর না কেন? হ্যাঁ, এক পর্যায়ে কি হয়েছে, এটার থেকে আওয়াজ আসতেছে, তোমরা কি জানো আমি কে? বলে তুমি কে? বলে শোনো, আমি হলাম এক বাদশা ছিল, এই বাদশা প্রভাবশালী বাদশা, তার ক্ষমতার দাপটে মানুষ থাকতে পারতো না। বাদশার মৃত্যু হয়ে গেল, মৃত্যু হয়ে বাদশার গোশগুলো মাটিতে রূপান্তরিত হয়ে গেল, তার হাড়গুলো রূপান্তরিত হয়ে গেল। কিন্তু বাদশার যে অংশে চক্ষু ছিল, ওই অংশটা হলো আমি, যেইখানের মাটি নিয়ে মানুষ ইট বানাইছে, বাদশার সেই চোখ আমি, এই ইটটা তৈরি হয়েছে সেই মাটি দিয়ে, যেইখানে বাদশার চোখটা থাকতো। অতএব আমি কিন্তু একজন বাদশার চোখ, তোমরাও কিন্তু এরকম মাটি হয়ে যাবে।